আজকে দুপুরিয়ালে বাইরিয়েছি মুই আর মোর বন্ধু, যামু মোরা ভূতের বাড়ি দেখতে। হ্যাঁ, আবার কমনে কুষ্টিয়া কুমারখালী কুন্ডুপাড়া। এর মধ্যে মোর সামনে আসুক্ষণ নান পড়ছে পুলিশ ফেরি। হ্যাঁ, ইট তো ছুটতে বুটতে টানাস্থানি। মোর বন্ধু আবার কয়, এই বাড়ির মধ্যে পুলিশ কেমনে থাহে, পুলিশের ডরও হরে না, চোরের ডরও নাই। ওই আবার কইলাম, পুলিশে চোর ধরবে, পুলিশের আবার চোরের ডর। যাই হোক, মোরা দেখতে দেখতে চলে আইছি কুন্ডুপাড়া ভূতের বাড়ি। দেখেন একটু তামসাটা, ওরে মোর খোদা, এর মধ্যেও বলে মানু বসবাস করতে পারে, ঠিক আছে। এক একটা বাড়ি আর যে কত বয়স হয়েছে আর কোনো হিসাব নাই। তবে দেখছেন কি সুন্দর দরজা জানলা এই বাড়িগুলোর। আগিলা মানু কত শৌখিন আল। ওরে মোর খোদা, এর মধ্যে দিয়ে এসিও লাগান নিয়ে আছে। সর্বনাশ, এই বাড়ির মধ্যে কেমনে মানষে থায়, মোর দেখেই তো গার পশম গেছে খাড়াইয়া। মোরা দুইজন একটু ভিডিওর মধ্যে আইলাম, এর মধ্যে আবার সামনে পড়ছে মোসাফির নিবাস। মোর বন্ধু আবার দেখে কয়, এই বাড়িটা মোর দ্বারে খুব ভালো লাগছে, এইটা কি ভাড়া দেবে না ইজি? যাই হোক, আবার সামনে হাঁটা শুরু করিয়ে দিলাম। এর মধ্যে আবার আর একটা বাড়ি চোখে পড়লে খুবই সুন্দর। এখন মোরা আইছি এমএন বাদে, কত সুন্দর দৃশ্য এখানে, জায়গাটা খুবই সুন্দর। সবাই জোড়া জোড়া, মোরা খালি বিনজোড়া।